আজকে আমি তোমাদের জন্য মনে ভয় ধরানোর মতো একটি গল্প নিয়ে চলে এলাম। গল্পটি ঘটেছিল পুনের শনি ওয়ারওয়াড়ি ভবনে। চলো তবে গল্পটি শুরু করা যাক। পুনের মাঝে দাঁড়িয়ে আছে একটি পুরনো ভবন, শনি ওয়ারওয়াড়ি ভবন। দিনের বেলায় হয়তো এটিকে সাধারণ একটি ভবন বলে মনে হয়, কিন্তু সূর্য ডোবার পরে এখানে শুরু হয় অজানা আতঙ্ক। শোনা যায়, এই ভবনে একসময় একটি ধনী পরিবার নির্মাণ করেছিলেন,
আমি আমি এই রাজপ্রাসাদটি নির্মাণ করেছি।
কিন্তু অল্প কিছুদিনের মধ্যে তাদের উপর নেমে আসে অদ্ভুত অভিশাপ। পরিবারের সদস্যরা একের পর এক অস্বাভাবিকভাবে মারা যেতে থাকে। কেউ গলায় দড়ি দিয়ে, কেউ জানালা থেকে লাফিয়ে। ধীরে ধীরে পুরো ভবন পরিত্যক্ত হয়ে যায়। এলাকার মানুষজন আজও বলেন, রাতের বেলা এখানে গেলে কারো কান্নার শব্দ শোনা যায়, ফাঁকা ঘরে কারো পায়ের শব্দ ভেসে আসে। অনেকে জানিয়েছেন, হঠাৎ অজানা শক্তি তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়, তারপর সে শ্বাসকষ্টে মারা যায়। এক যুবক কৌতূহলবশত ভবনে ঢুকেছিল তার বন্ধুদের কথায়। সে হঠাৎ পাগলের মতো আচরণ করতে শুরু করে, সারা শরীর কাঁপতে। অনেকে বিশ্বাস করেন এই ভবনের ভিতরে সেই পরিবারের আত্মা এখনও আটকে আছে। তাই স্থানীয়রা বলেন, দিনে হয়তো যেও, কিন্তু রাতের পর শনি ওয়ারওয়াড়ি ভবনের কাছেও যেও না।
দিনের বেলা হয়তো যাওয়া চলে, কিন্তু রাতের বেলা শনিবাড়ির ধারে কাছেও যেও না।